আজকে আমাদের সনাতন ধর্মের একটা খুব বড় একটা দিন। তো আজকে হচ্ছে 22শে জানুয়ারি। তো আজকে সকালবেলায় যে ঘুম থেকে উঠে প্রথমে আগুন পোয়াচ্ছি, আর ভীষণ ঠান্ডা পড়েছে। আজকের দিনটা সবাই আর খুব খুশি। এই দিনটার অপেক্ষা প্রায় 500 বছর ধরে আমরা যারা হিন্দু সনাতনী তারাই খুব অপেক্ষা করছিলাম। তো ফাইনালি আজকে সেই দিনটা সত্যি দেখতে পাবো ভাবতে পারিনি। আর আমরা অনেক ভাগ্যবতী নিজেদের মনে করছি যে এই সময়টা আমরা নিজে চোখে দেখতে পাচ্ছি।
দেখো তোমাদের দাদা ভাই একদম রেডি হয়ে গেছে, এখন কোথায় যাবে আমি জানি না, আমাকে বলছে না। কোথায় যাবে গো? কোথায় যাবা?
পরে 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 বলবো।
নো, আমাকে এখনই বলতে হবে, আমার সঙ্গে এরকম চুলকি বাজি চলবে না। তো দেখো তো তোমাদের দাদা ভাইকে কেমন লাগছে আমাকে। হর ঘর মে আজ এক হি নাম এক হি নারা গূঞ্জেগা, এই ভারত কা বাচ্চা বাচ্চা। আমি যদি তোমার এখানে এইভাবে মাথা দিই তাহলে তোমার এই জামাটা তো শেষ। তো দাঁড়াও দেখাই, তোমাদের দাদাভাই এই কোটটা পরেছে আর ভিতরে এই ইনারটা দেখো তো কেমন লাগছে। দাঁড়াও পিছন ক্যামেরা তো পুরনো পড়েছে আর সব নতুন পড়েছে। jay shree ram. তো আজকে প্রচন্ড ঠান্ডা, একটু দেখাও এদিকে ভালো করে, খুলে ফেলো কেন, এদিকে ফেরো। তো বন্ধুদের কাছে জিজ্ঞাসা করো কেমন লাগছে, কমেন্ট করতে বলো, স্পেশালি তোমার জন্য। বন্ধুরা আমি জানি অনেকে তোমরা ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না, তোমরা যদি কমেন্ট করো তোমাদের নাম আমি পরের ভিডিওতে নেবই নেবই নেবই, অবশ্যই তোমরা কমেন্ট করো। আর এটা কালকে কিনে দিয়েছি।
আজকে সকালবেলা আর কি সিদ্ধ ভাত রান্না করেছিলাম। আজকে যেহেতু সোমবার, তারপরে 22শে জানুয়ারি আজকে রাম মন্দিরের উদ্বোধন হবে। রামলালা তার স্থানে অযোধ্যায় যাচ্ছে। মানে এই দিনটা যে আমাদের কাছে কতটা আনন্দের সেটা তোমরা আজকে এই ব্লগটা দেখলে বুঝতেই পারবে। দেখো গ্রামবাসীরা সবাই মিলে কিন্তু রেডি হয়ে একদম রাম নাম করার জন্য বেরিয়ে পড়েছি রাস্তায় একদম। তারপরে কাসর ঘন্টা সব কিছু নিয়ে এইভাবে আমরা গ্রামে পরিক্রমা করছি। তো আমিও যাচ্ছি আর কি, আমাদের এই গ্রামটা আর কি ঘুরবো। তো অনেকটা দূরই ঘোরা হবে, যেটুকু ঘুরতে পারি। চলো সবাই মিলে যাই। রাম নামে যতটা শক্তি, রামের থেকে রাম নামে শক্তি বলে না, যেহেতু হনুমানের এত শক্তি রাম নাম করেই, তো আমরা সে আজকে রাম ভক্ত হনুমান হয়ে গেছি। সত্যি খুব ভালো লাগছে রাস্তা দিয়ে এইভাবে চলছি, সবার মানে মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আজকে, যে 500 বছরের পুরনো মন্দির আজকে সেই রামলালা স্থাপন করবে, মানে ভীষণই একটা আনন্দের। তো এটার জন্য দেখো প্রতিটা বাড়িতেই আজকে কিন্তু সেই ram mondir থেকে যে আমন্ত্রণ পত্র পাঠানো হয়েছিল সেইটার ভিতর চাল ছিল, সেই চাল দিয়ে সবাই আর কি বাড়িতে খিচুড়ি করেছে সবার বাড়িতে, আর সবাইকে একটু সেবা করার জন্য বলছিল।
আমাকে সেই এইটা কেমন?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রাজ্জাক দা বলো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আজকের এই শুভ দিনের শুভক্ষণে
জয়
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। কাকিমা জয় শ্রীরাম বলো। জয় শ্রীরাম হ্যাঁ বলো জয় শ্রীরাম,
বলো জয় শ্রীরাম।
রাম কি রামের নামই বলে গেছে না, নিতেই হবে। আমি না আমরা রাম ভক্ত হনুমান সবাই।
না, জয় শ্রীরাম বলো, আগে বলো জয় শ্রীরাম বলো, বলতে হবে জয় শ্রীরাম বলো।
হ্যাঁ আমার গলা টিপে যাচ্ছে দেখ। জয় শ্রীরাম কা না কেন?
আরে যে কৃষ্ণ সেই রাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আরো ভালো যেন শোনা যাবে।
একেবারে।
তো সত্যি আজকের এই দিনটা আমাদের জীবনে আসবে, আমরা খুব ভাগ্যবতী নিজেদের মনে করছি, ভাগ্যবান ভাগ্যবতী যে আজকে রাম মন্দিরের প্রতিষ্ঠাতার জন্য আমরা যে এইভাবে রাস্তায় বেরিয়ে সবার আর কি এত মানে মন থেকে যে প্রার্থনাটা করছিলাম এতদিন থেকে, সেটা আজকে পূর্ণ হবে কোনোদিনও ভাবতেও পারিনি। কারণ তোমরা জানো এটা নিয়ে কত রকমের কত কিছু হয়েছে, যে আজকে সনাতন ধর্মের একটা আলাদা দিন, তাই না বলো? তো এই যে দেখো আমি একটু বরণ করে নিচ্ছি, আর একটু প্রসাদ রাস্তায় বসে তো দেওয়া যায় না, তাই জন্য দিতে পারলাম না। ঠাকুরের জন্য ক টাকা নিয়ে এখন দানের বাক্সে দেব। তো এখন একটু রাস্তা দিয়ে ঘুরবো। এই হচ্ছে আজকে সারা দিনের মানে কাজ আমাদের, এটাই আজকে উদ্যোগ। তো দেখো এখন মেন রোডে চলে আসছি, এখন আরেকটু এই মেন রোডে আরেকটু ঘুরবো, তারপরে বাড়ি গিয়ে। আজকে জানো তো দুপুরবেলা রান্না বান্নাও করিনি, মানে সেই সকালবেলা সিদ্ধ ভাত খেয়েছি, আর কিছুই করিনি। তো এই হচ্ছে দিন। তো আচ্ছা তোমাদের আর একটা কথা বলি, আমাকে একটা বোন কমেন্ট করে প্রায়ই, তোর কমেন্টের আজকে উত্তর দেবো। বোন কেমন আছো অবশ্যই আমি জানতে চাই, পম্পা গেইন। তো তোমার নামটা আজকে নিয়ে নিলাম। তো তুমি মাঝে মধ্যে কমেন্ট করো, তোমার কমেন্টের আমি রিপ্লাই দিতে পারি না, কিন্তু তোমার কমেন্টের সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দিই। আজকে ভিডিওতে নাম নিয়ে নিলাম। তো দেখো এই যে কাকিমাদের বাড়িতে এসছে, কাকিমা চাল টাল দিয়ে ঠাকুরকে আর কি বরণ করে নিচ্ছে। আর হ্যাঁ, তুমি মাঝে মধ্যে খুব কমেন্ট করো, সেই কমেন্টের আজকে উত্তর দিলাম। তুমি কিন্তু অবশ্যই কমেন্ট করো, মাঝে মধ্যে খুব ভাল লাগে কেউ। আর বাড়ি এসে খিচুড়ি খেয়ে নিচ্ছি, খিচুড়ি দিয়েছিল দুটো দিদি, তাই সেই খিচুড়ি ওর বাবাকে একটা দিলাম, আমি একটা খেলাম।
দেখো বন্ধুরা সব জামা কাপড়গুলো এই যে মেলে দিয়েছিলাম দুপুরবেলা স্নান করে, তো এখন এগুলোকে তুলবো। আর আজকে তো 22শে জানুয়ারি জানো, হ্যাঁ, তো তাই জন্য আমি কিছু প্রদীপও বানিয়েছি, তারাও তোমাদের দেখাই।
আজকে রাত্রেবেলা যেহেতু আমি প্রদীপ জ্বালাবো, তাই জন্য মাটির প্রদীপ অনেকগুলোই ছাদের পর রোদ্রে বসে বানিয়ে নিয়েছি, একটু শুকাতেও দিয়েছিলাম। আর কিছু জামা কাপড় ছিল সেগুলো পুরো শুকায়নি, তো এই ঘরটার ভিতর মেলে দিচ্ছি। সকালবেলা থেকে মানে আজকে পুরো ফাঁকিবাজি করে দিনটা কাটলো। আর সব প্রদীপগুলো এখন চলো তুলে রেখে দিই, রাত্রেবেলা জ্বালাবো। আজকে গ্রামে তো পুরো সারা গ্রাম মানে খুব একটা হইচই ব্যাপার, মানে আজকে যে একটা স্মরণীয় দিন সেটা আমাদের ইতিহাসের খাতায় পুরো উঠে যাবে, তাই না বলো?
আমি অনেকক্ষণ শুয়েছিলাম, তাই জন্য দেখো মাথার অবস্থা এরকম। তো এখন আমি আর কি ওইগুলো একটু এখানে রাখতে দিলাম, রাত্রেবেলা এসে আমি প্রদীপ ধরাবো।
তো সন্ধ্যাবেলা তোড়জোড় শুরু হয়ে গেছে। দেখো আমাদের স্কুল মাঠের চারিপাশে একদম প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, আর তেল দিয়ে প্রদীপ দিয়ে পুরো একদম গ্রামটাকে পুরো একদম আলোকিত করে ফেলেছে। দেখে কি সুন্দর লাগছে, তাই না? আর সিঞ্জিনী, আমি, আমার তারপরে আমার শাশুড়ি সবাই মিলে এখন প্রদীপ জ্বালাবো। সবার গ্রামে আর কি এইভাবে কি প্রদীপ জ্বালানো হচ্ছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর এই দেখো আমার শাশুড়ি মা প্রদীপগুলো এই যে ধরাচ্ছে, আর আমি ভিডিও করছি। দুই শাশুড়ি বৌমা মিলে এই কাজগুলোই করছি, বেশ ভালো লাগছে। শাশুড়ির সঙ্গে এইভাবে মিলেমিশে থাকাটা আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু মাঝে মধ্যে না সব পরিবারেই এরকম হয়, একটু কোথা দিয়ে কি মনোমালিন্য হয় তখন একটা অন্যরকম লাগে, কিন্তু খুব যে বেশি হয় তা না। কিন্তু ওই যে ঝগড়াঝাটি আমাদের ভিতর হয় না, কারো যদি খারাপ লাগে তখন সে চুপ থাকে, কারো যদি বেশি খারাপ লাগে তখন হয়তো সে কিছু বলে, উত্তর না দিলে কোনো কিছুই কোনো সমস্যাই হয় না, তাই না বলো? তো এই যে দেখো আমি প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি।
তোদের পাড়া সাজিয়েছিস?
না গো, আমাদের পাড়ায় মোমবাতি যায়নি গো।
নিতে হবে ওইখান থেকে, আমরাও তো নিয়ে এলাম, দেখিস না এখান থেকে পুরো কেমন লাগছে বল, কেমন লাগছে আমাদের পাড়াটা, নতুন রাস্তা,
বিরাট দারুণ দারুণ বিরাট লাগছে,
তাই না?
ভালো ভালো আছে।
এই দেখো কি সুন্দর লাগছে পুরো পাড়াটা, মনে হচ্ছে একটা দিওয়ালি হচ্ছে। দাঁড়াও চলো তোমাদের রাস্তাটা দেখাই। দেখো সবার হাতে কিন্তু ফোন। এই দিকটা দেখো, ওই দেখো,
তোকে সবাই মনে রাখ, দারুণ লাগছে ভাই।
আর এই যে এই পাড়াটাও দেখো, পুরো একদম আমাদের এলাকাটা পুরো একদম মনে হচ্ছে কালী পুজো, দিওয়ালি।
আরে দিওয়ালি না মনে,
ও বর্দি, বর্দি ভিডিও লাইভ হচ্ছে, লাইভ। আমি একটু লাইভ করি, ইউটিউব লাইভ।
দারুণ হচ্ছে, দারুণ।
এই ইউটিউব লাইভ করবো নাকি?
তোমাকে রাস্তাটা নতুন হয়েছে, আরো দারুণ
দারুণ লাগছে। আজকে একটা উৎসবের দিন দেখো।
তো ছাদের পর চলে এসেছি, শাশুড়ি মা বলছে আমি তেলের নাশাগুলো তেলগুলো একটু টিপে টিপে দিই, তারপরে তুমি জ্বালাও। তো যে শাশুড়ি মা এখন ক্যামেরাটা ধরে দিচ্ছে, কোনোদিনও এই কাজটা করে না, আজকে ফার্স্ট টাইম করলো। তো যদিও আমি ওনাকে কোনোদিনও বলি না, তাই জন্য করে না, বললে অবশ্যই করতো, তাই না বলো? আর আমরা তো আর একসঙ্গে থাকি না, মানে খাওয়া দাওয়া করি না, ওই জন্য ওনার টাইমের মেনটেন আলাদা, আমারও তাই। তো এই যে আজকে করছি, খুব ভালো লাগছে দুজনে মিলেমিশে। তারপরে ছাদের চারিকোনায় চারটে এইভাবে আলো জ্বালালাম, আর মাঝখানে কিছু আলো জ্বালিয়ে নিলাম। তারপর দেখো মাঝখানটায় এইভাবে আলো জ্বালিয়েছি, প্রদীপ আমরা কিন্তু জ্বালিয়েছি। তোমরা কারা কারা প্রদীপ জ্বালিয়েছো আজকের দিনে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা দিতে আমার সত্যি একটু লেট হয়ে গেল, কারণ এডিটিং করার টাইমই হয় না, মানে টাইম হলেও ইচ্ছাও করে না, কারণ ভিডিও এখন ভিউজই দেয় না, কি হয়েছে জানি না। ইউটিউব অ্যালগোরিদম আমার ভিডিওয় কেন ভিউজ দিচ্ছে না, এতদিন ধরে ইউটিউব করার পর মনে হয় না যে আর ভিডিও করি, সত্যি খারাপ লাগে, এইটাই সত্যি। কেন জানি না, ভালো ভালো মানুষের মানে খারাপ মানুষরা যদি বাজেভাবে ভিডিও করে তাদের ভিডিও অনেক ভিউজ দেয়, খুবই খারাপ লাগে সত্যি।
এই যে দেখো এখানে একটা প্রদীপ লাগালাম আর ওই গাছে। তো এই হচ্ছে পরিস্থিতি, দেখো কত সুন্দর লাগছে, মানে মনটা সত্যি ভরে যাচ্ছে। আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তারপরেও কেমন যেন শীতই লাগছে না। চলো এখন কাকিমাদের বাড়ি যাব। কাকিমাদের বাড়ি কেমন সাজিয়েছে আমাকে ফোন করেছিল পুষ্প, তো ওই ঘর বন্ধ করে দিলাম। তো চলো এখন যাওয়া যাক, আর হেভি ভালো লাগছে।
তো এই যে দেখো কাকিমাদের বাড়ি চলে এসেছি। কাকিমাদের বাড়ি তো পুষ্প চারিদিকে এইভাবে প্রদীপ জ্বালিয়ে একদম রেখে দিয়েছে। ওকে খুঁজতে এলাম, ও এখানে নেই। তারপরে ও নাকি গেছে রাম jay shree ram লেখা হয়েছে সেইখানে। তো এই যে দেখো মাঠে চলে এসেছি, মাঠে এত সুন্দর করে jay shree ram লিখেছে। তো এখানে দেখতে সত্যি চারিদিকে লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এত ভালো লাগছে, মানে কি বলবো, মনে হচ্ছে দীপাবলি শুরু হয়ে গেছে কালী পুজোয়। এরকমই আমরা কিন্তু কালী পুজোর দিনে সবাই সবার বাড়িতে মোমবাতি জ্বালাই, আজকে সেই দিনটার কথা মনে পড়ছে। আর এতটা ঠান্ডা পড়েছিল আজকের দিনে, মনেই হচ্ছে না ঠান্ডায়, এতটা আমরা ব্যস্ত রয়েছি। তো।